নমস্কার বন্ধুরা, Career.com তোমাদের অনেক অভিনন্দন জানাই। চাকরি সংক্রান্ত নতুন বিজ্ঞপ্তি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো রাজ্যে গ্রুপ ডি পোস্টে নতুন কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, যেখানে রাজ্যের যে কোনো জায়গা থেকে অ্যাপ্লিকেশন করতে পারবে। আমরা সম্পূর্ণ তথ্য দিয়ে তোমাদের সাহায্য করব, কোন কোন পোস্টে রিক্রুটমেন্ট করানো হচ্ছে, তার জন্য যোগ্যতার কী প্রয়োজন, কীভাবে আবেদন করবে, সব তথ্যই পাবে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং চাকরি সংক্রান্ত এই ধরনের বিভিন্ন আপডেটগুলি প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। তো চাকরি সংক্রান্ত এই বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে Office of the District Judge Bankura, Bankura district থেকে এই চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো যে কোনো ভারতীয় নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জায়গা থেকে তোমরা এখানে আবেদন করতে পারবে। আবেদন করতে হবে তোমাদের অনলাইনের মাধ্যমে এবং প্রত্যেকটি পোস্ট অনুযায়ী তোমাদের ডিটেলস এখানে ক্লিয়ার করা আছে। আমরা সম্পূর্ণ তথ্য তোমাদের দেবো। দেখো, এখানে বলা হয়েছে the application must be submitted online in the website. এখানে ওয়েবসাইট দেওয়া হয়েছে, দুটো ওয়েবসাইটের মধ্যে যে কোনো একটা ওয়েবসাইটের মাধ্যমে তোমরা আবেদন করতে পারবে। অ্যাপ্লিকেশন শুরু হয়েছে 24/5/2024 তারিখ থেকে এবং তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে 24/6/2024 তারিখ পর্যন্ত। স্ক্রল করে নিচে চলে আসবে, দেখে নেবে এখানে কোন কোন পোস্টের জন্য এটা কী ভ্যাকান্সি রাখা হয়েছে। প্রথম পোস্টে দেখতে হচ্ছে আপার ডিভিশন ক্লার্ক, এখানে 9টি শূন্যপদ আছে, ক্যাটাগরি ওয়াইজ বিভক্ত করা আছে। 2 নম্বর পোস্ট লোয়ার ডিভিশন ক্লার্ক, এখানে টোটাল 39টি শূন্যপদ আছে এবং ক্যাটাগরি ওয়াইজ কারা কোন কোন ক্যাটাগরিতে বিলং করে তার উপরে ডিপেন্ড করে এখানে কিন্তু ভ্যাকান্সি ক্লিয়ার করা হয়েছে। 3 নম্বর পোস্ট এখানে দেখতে পাচ্ছ তোমাদের সিল বিল, এখানে তোমাদের 3টি শূন্যপদ আছে। 4 নম্বর হচ্ছে প্রসেস সার্ভার, এখানে 9টি শূন্যপদ আছে। তারপরে গ্রুপ ডি পিও নাইট গার্ড, এখানে পোস্টে তোমাদের 39টি শূন্যপদ আছে। অনেকগুলো শূন্যপদে কিন্তু এখানে রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। স্ক্রল করে আমরা ডিটেলস দেখে নেবো কোন পোস্টে কত টাকা স্যালারি দেওয়া হবে। প্রথম পোস্ট আপার ডিভিশন ক্লার্ক, এই পোস্টে হলো পে লেভেল 9 অনুযায়ী 28,900 টাকা থেকে 74,500 টাকা বেতন দেওয়া হবে। 2 নম্বর পোস্ট ক্লার্ক, এখানে তোমাদের দেখতে পাচ্ছ লোয়ার ডিভিশন ক্লার্ক এলডিসি পোস্টের জন্য তোমাদের পে লেভেল 6 অনুযায়ী 22,700 টাকা থেকে 58,500 টাকা স্যালারি দেওয়া হবে। 3 নম্বর পোস্ট সিল বেলিফ, এখানে তোমাদের দেখতে পাচ্ছ পে লেভেল 6 অনুযায়ী 22,700 টাকা থেকে 58,500 টাকা দেওয়া হবে। প্রসেস সার্ভার পোস্টে পে লেভেল 5 অনুযায়ী 21,000 টাকা থেকে 54,000 টাকা বেতন দেওয়া হবে এবং গ্রুপ ডি পোস্টের জন্য কিন্তু পে লেভেল 1 অনুযায়ী 17,000 টাকা থেকে 43,600 টাকা পর্যন্ত তোমাদের স্যালারি বা বেতন দেওয়া হবে। স্ক্রল করে নিচে চলে আসবে, দেখে নেবো কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া দেওয়া আছে। প্রার্থীদের বয়স অবশ্যই 18 বছর থেকে 40 বছরের মধ্যে হয়ে থাকতে হবে, যে বয়স ধরা হবে 1/1/2024 তারিখ অনুযায়ী। তো 1/1/2024 তারিখ অনুযায়ী প্রার্থীদের বয়স 18 বছর থেকে 40 বছরের মধ্যে হয়ে থাকতে হবে। এসসি এসটি প্রার্থী এবং ওবিসি এ ওবিসি বি যারা যেরকম বয়সের ছাড় পাও সেরকম বয়সের ছাড় কিন্তু আমরা পেয়ে যাবে। ফিজিক্যাল হ্যান্ডিক্যাপরাও কিন্তু বয়সের ছাড় পাবে, তেমনটি কিন্তু পরিষ্কার এখানে বলা হয়েছে। চলে আসবে পরে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, কোন পোস্টের কী যোগ্যতার প্রয়োজন সেটা বলা হয়েছে এখানে দেখতে পাচ্ছ। প্রথমে দেখে না আপার ডিভিশন ক্লার্ক, এই পোস্টটা দেখতে পাচ্ছ তোমাদের এখানে তোমাদের 50 নম্বরে তোমাদের এক্সাম হবে। তো দেখতে পাচ্ছ এখানে এক্সাম প্যাটার্ন দেওয়া হয়েছে। তার আগে এখানে দেখে নেবো কোন যোগ্যতার কী প্রয়োজন। আপার ডিভিশন ক্লার্ক, দেখো আপার ডিভিশন ক্লার্কের জন্য তোমাদের অবশ্যই গ্র্যাজুয়েশন পাস করে থাকতে হবে। লোয়ার ডিভিশন ক্লার্কের জন্য অবশ্যই মাধ্যমিক পাস, সাথে কিন্তু কম্পিউটার কাজের বা কম্পিউটার নলেজ থাকতে হবে, তাহলে তোমরা আবেদন করতে পারবে। আর এখানে দেখতে পাচ্ছ তোমাদের প্রসেস সার্ভার গ্রুপ ডি পোস্টে আবেদন করার জন্য তোমাদের এখানে 8 পাসে তোমরা আবেদন করতে পারবে। যে কোনো সরকারি স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান থেকে অষ্টম শ্রেণী পাস করে থাকলে আবেদন করতে পারবে। তো এখানে দেখতে পাচ্ছ তোমাদের সিলেবাস দেওয়া আছে, কোন পোস্টে অ্যাপ্লিকেশন করলে কীভাবে তোমাদের রিক্রুটমেন্ট করানো হবে সব দেখতে পাচ্ছ। 100 নম্বরের পরীক্ষা হবে, ফেজ 2 হবে এবং দেখতে পাচ্ছ ফেজ 3-তে তোমার 40 নম্বরের তোমাদের এ থাকবে, তোমাদের পার্সোনাল ডিটেলস থাকবে, সব ডিটেলস এখানে দেওয়া হয়েছে। লোয়ার ডিভিশন ক্লার্কের জন্য গ্রুপ ডির জন্য কী কী টাকা আছে সবই কিন্তু দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ এখানে। তোমরা চাইলে এখান থেকে দেখে নিতে পারো। অ্যাপ্লিকেশান ফিও দেখতে পাচ্ছ এখানে, অ্যাপ্লিকেশান ফিও তোমাদের এখানে 100 টাকা রাখা হয়েছে, যেটা তোমাদের অনলাইনের মাধ্যমে হয়তো জমা দিতে হতে পারে, সেটা আমরা দেখে নেবো। নিচে কোথায় কী অ্যাপ্লিকেশান ফি রাখা হয়েছে সেটা আমরা দেখে নেবো। চলে আসবে ডিটেলস নিচে, এখান থেকে দেখো পুরো ডিটেলস কিন্তু ক্লিয়ার করা হয়েছে। অ্যাপ্লিকেশান ফিটা আমরা দেখে নেবো, যদিও আমি জানি, ও সরি, এখানে অ্যাপ্লিকেশান ফি বাবদ এখানে কিন্তু রাখা হয়েছে, দেখতে পাচ্ছ। আপার ডিভিশন ক্লার্কের জন্য অ্যাপ্লিকেশান ফি রাখা হয়েছে এসসি এসটিদের জন্য বাদে, জেনারেলদের জন্য 500 টাকা আর এসসির জন্য 300 টাকা। লোয়ার ডিভিশন ক্লার্কের জন্য তোমাদের আনরিজার্ভ ক্যাটাগরির জন্য 300 টাকা আর এসসির জন্য আছে 200 টাকা। আর সিল বেলিফের জন্য তোমাদের এখানে 300 টাকা আর এসসির জন্য 200 টাকা। প্রসেস সার্ভারের জন্য কিন্তু 200 টাকা অ্যাপ্লিকেশন ফি রাখা হয়েছে আর এসসির জন্য তোমাদের এখানে 150 টাকা। আর গ্রুপ ডি পোস্টের জন্য কিন্তু 200 টাকা অ্যাপ্লিকেশন ফি রাখা হয়েছে আনরিজার্ভ আর আদার যারা আছে তার জন্য, আর এসসি এসটির জন্য কিন্তু 150 টাকা অ্যাপ্লিকেশন ফি রাখা হয়েছে। অ্যাপ্লিকেশন ফিস তোমরা কিন্তু অনলাইনের মাধ্যমে জমা করতে হবে, দেখতে পাচ্ছ এখানে ডিটেলস দেওয়া হয়েছে। অ্যাপ্লিকেশন অবশ্যই তোমরা দেখতে পাচ্ছ যে অ্যাপ্লিকেশন ফি জমা দেবো সেটা কিন্তু নন রিফান্ডেবল, কোনো ফেরতযোগ্য নয়, সেটা কিন্তু এখানে পরিষ্কার বলা হয়েছে। আর বাকি তথ্য তোমরা এখানে ওয়েবসাইট থেকে দেখতে পারো, যার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে রেখেছি। তোমরা সরাসরি ওয়েবসাইটে ক্লিক করে কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবে। অ্যাপ্লিকেশন করার লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় বা অ্যাপ্লিকেশন করার ভিডিও তোমাদের পেতে চাও তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করো, আমরা নতুন ভিডিওর মাধ্যমে কীভাবে অ্যাপ্লিকেশন করতে হয় সেটা তোমাদের দেখিয়ে দেবো। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে তোমাদের বন্ধুদের কাছে পৌঁছে দেবে এবং চাকরি সংক্রান্ত এই ধরনের বিভিন্ন আপডেটগুলি আমাদের ইউটিউব চ্যানেলে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ ভিডিও সম্পূর্ণ দেখার জন্য।